পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি আপু, সবার পছন্দ হবে এই চকলেট শাড়ি। শাড়িগুলোর নাম হচ্ছে চকলেট শাড়ি। আপনি যেইভাবে পরবেন আপু ওইভাবে ভালো লাগবে, অসম্ভব সুন্দর শাড়িগুলা। আপনি যদি এটা এইভাবে উঠায় পরতে চান এইভাবেও ভালো লাগবে। এটা পুরো এইরকম খুবই সুন্দর দেখেন, একদম জাস্ট গায়ের সাথে আপনার লেগে থাকবে। এটার দুইটা কালার হবে, আমি আজকে একটা কালার পরেছি, এই কালারটা আমি আরেকদিন পরবো। এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে আপু, such a nice colour look, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এই কালারটাও খুবই সুন্দর। এবং এই শাড়িগুলো আপু আপনি আমাদের কাছে অনেক কমে পাবেন। হোলসেলে নিতে চাইলেও ইনবক্স করতে পারেন আমাদের কাছে, আর আমরা অনেক কম প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের চকলেট ডিজাইনার শাড়ি, এই যে দেখেন উইথ ব্লাউজ পিস। সানজানা ব্র্যান্ডের, ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি এটা আপনার দেখেন। এটা হচ্ছে আপনার শাড়ির কুচিটা দেখেন কি যে সুন্দর, শাড়ির কুচিটা দেখেন কি যে সুন্দর, আঁচলের টার্সেল গুলোও সুন্দর। আর এটার ব্লাউজ পিস হবে আপু এটা, আমারটার সাথেও ব্লাউজ পিস আছে আপু, আমার ব্লাউজ পিসটা আমি দেখাই দিব। এই যে দেখেন, ইস এই কালারটা কি যে লাগতেছে আপু, সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি এটা আপু, খুবই পপুলার একটা শাড়ি, সবাই খুব পছন্দ করে, প্রাইসটা অনেক কম। দেখেন ইস এই কালারটা মনে হচ্ছে গিলে ধরছে না, এই কালারটা আমার মাস্ট বি পরা উচিত, তাই না আপু বলেন? এটা আমার মাস্ট বি একবার পরা উচিত। এই কালারটা মনে হচ্ছে কি জানেন, গিলে ধরতেছে একটা কালার, গিলে ধরার মানে পুরা গিলে ধরছে একটা কালার না। অনেক সুন্দর ম্যাটেরিয়ালস হচ্ছে এগুলো, শিফনের মধ্যে বা পিওর জর্জেট বলতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই কালারটাও যার ভালো লাগে। শাড়িগুলো দেখেন এরকম একটা খুব সুন্দর একটা জরি টাইপের একটা জিনিস দিয়ে একটা গ্লেজ চিক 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 করে। আর এটা আপনার খুবই সফট, আমার পরা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলের বা টার্সেলটা খুব সুন্দর। এইটা যার এই কালারটা লাগে সে just go for this one. আর আমার ব্লাউজটা দাও, এই যে দেখেন আমি তো এটা পরেই আছি আপু, আমি তো এটা পরেই আছি। এই যে দেখেন টার্সেলটা এরকম হবে, অনেক সুন্দর আপু এই শাড়িটা। যারা আপুরা দেখছেন, ভাইয়ারা দেখছেন, চাইলে ভাবিদেরকে গিফটও করতে পারেন। এটা হচ্ছে আমারটার সাথে ব্লাউজ পিসটা এটা হবে। আমার কাছে ব্ল্যাক কালার ব্লাউজ পিস আমার অনেকগুলো, আমার অল মানে আমার ব্ল্যাক এত ব্লাউজ আছে, এই জন্য আমি আর এটা বানাই নাই। সো এইটা আমারটার সাথে ব্লাউজ পিসটা হচ্ছে এইটা হবে। যার যেই কালারটা লাগে সে জাস্ট এই শাড়িটা নিয়ে নিন। শাড়িটা দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল, অনেক অনেক কমফোর্টেবল। এই সানজানার শাড়িটা আপনি নেবেন অনলি 1780 টাকায়, শুধুমাত্র আমাদের পেজে অর্ডার দিয়ে। এটা দেখাই দিব তো, দেখাই দিব, দাঁড়াও। 1780 টাকায় নেবেন অনলি, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.sanveesbytony.com। আর আমরা কোনো প্রকার বিকাশ, কোনো প্রকার অ্যাডভান্স আমরা নিই না, হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।